এ বই। সিগন্যালটা কোন দিকে? আচ্ছা, আমার নাম যে পরি, এটা আপনি কি করে জানলেন? যে মেয়েটা দেখতে পরীর মতো, তার নাম তো পরি হবে। আচ্ছা, একটু বলো তো সিগন্যালটা কোন দিকে? ওরে বাবা, প্রথম দেখাতেই তুমি। আমি কি আপনার ইয়া নাকি, হ্যাঁ? তার মানে এতটুকু একটা পিচ্ছি মে কে আমরা আপনি করে বলতে হবে? সেটা আপনার ইচ্ছা। আমি বলতে পারবো না। আপনার যদি বেশি দরকার হয় আপনি নিজেই খুঁজে লন আসসালামু আলাইকুম মামা কেমন আছো ওয়া আলাইকুম সালাম আরে রাজন বাবা জিজে কাম কর এই আপু দু বিশ্রাম করতে যা এই এই দিছো চল না সুজন কেমন আছেন ভাইয়া এতক্ষণ তো ভালোই ছিলাম তুমি এই বাড়িতে কেন আমাদের বাড়িতে আমি থাকব থাকবে তাহলে তুমি কি সেই পরি আমি পরি না তাই আমার নাম পড়ি। পরি তোর মনে আছে ছেলেবেলায় এই মানwidehatে আমরা কত ঘুরে বেড়িয়েছি। নাই না। আচ্ছা পরী তুমি কি কাউকে পছন্দ করো? আমি বুঝতে চেয়েছি তুমি কি কাউকে ভালোবাসো কিনা। না। কেমন কেউ নেই। চিন্তা করো না। দেখবে কোন একদিন কোনেক রাজ্যের রাজকুমার এসে এই সুন্দর পরীটাকে বোশাজিয়ে নিয়ে যাবে তার রাজপ্রাসাদে। হ্যাঁ। আপনাকে কইছি। তুমি যদি নাওনে তবে একজন আছে। তবে সময় হলে ঠিক জানতে পারবে। আচ্ছা ঠিক আছে। চলো। আমি জবা ওই যে পরিদের বাড়ির দক্ষিণ পাশে আমাদের বাড়ি আপনি যখন ছোটবেলা আমাদের গ্রামে ঘুরতে আসতেন তখন আমিও যেতাম আপনাদের সাথে ঘুরতে মাঝে মাঝে আরে জবা কত বড় হয়ে গেছো তুমি কেমন আছো জি ভাইয়া আমি ভালো আছি আপনি দেখি কোথায় যাচ্ছেন একটু ঘুরতে যাচ্ছি আমাকে নিবেন তুমি যাবা হ্যাঁ যদি আপনি সাথে নেন চলো কিছু বলছো না যে কি বলবো আমার না সুন্দর মানুষের সঙ্গে কথা কইতে মেলা ভয় লাগে সুন্দর কি আবার আপনি জবা তুমি অনেক বেশি সুন্দরী সত্যি কসেন রাজন ভাই সত্যি চার সত্যি বুবু বিরাট এক ঘটনা দেখেছি রাজন ভাইয়া আর রাজন ভাই কি শোনা বলতো কি হয়েছে রাজন ভাইয়া আর জবা আপু একসাথে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে আজকে আসুক ওরি কি তোমার ওই কথা বলো আমার কথা না চললে চলবে তোমার তোমার তো কথা শোনার মেলা মানুষ আছে আচ্ছা ওই বাড়ির মেয়ে জবাসতে কি তোমার না পড়ি কি জমন করে বলো না আর কখনো এমন টাকা নাই দেখো কানে ধরলাম সরি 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 শুনো তোমার সরি আমার লাগবে না যাও তো এখান থেকে শোনো শোনো শুনো তুমি একাই মাঠে চলে আসছো আমাকে ডাকলে না না তেমন কিছু না এমনি পড়ি দেখো সূর্য ডুবে যায় বাকিরা ঘরে ফিরে সত্যি দারুণ না বিষয়টা দারুণ ব্যাপার তবে মানুষের বেলায় ব্যাপারটা অতটাও দারুণ না তোমার এমন কেন মনে হলো এই যে তুমি আসলা কিছুদিন থাকলা মায়া বাড়াইলা তারপর শহরের মানুষ আবার শহরেই চলে যাবে তখন কিন্তু আর ওই পাখিদের মতো সন্ধ্যায় ফিরবে না দূর পাগলি কি যে বলো না আমি খুব তাড়াতাড়ি আমাকে নিয়ে আবার আসবো আর ফেরার সময় তোমাকে নিয়েই ফেলব। সে আশা হয়তো কখনোই পূরণ হবে না। কেন? কারণ ফুপু কখনোই এই বিষয়টা মেনে নেবেন না। সেটা আমি দেব। আচ্ছা রাজম, আমাকে একটা কথা বলতে পারো? মানুষ কেন তোমায় নিয়ে ভালোবাসে? আত্মার শান্তির জন্য। এক ছোট্টপরিণয় করে আবার পৃথিবীরতে ছুটি করে ঘুমিয়ে থাকবে। এই হৃদয়টা কি যে শান্তি পাবে, বলে বোঝাতে পারবো না।